হ্যালো বন্ধু, আজকে 1ই অক্টোবর এবং আমাদের আজকে নবমীতে আমাদের weather bangla থেকে সবাইকে শুভেচ্ছা। এবং গতকাল রাতে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হয়েছে। বিশেষ করে আমাদের কলকাতার আশপাশ হচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টিপাত হয়েছে। এবং ঠিক আজকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে হালকার দিকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হতে পারে 30 থেকে 40 কিলোমিটার করতে, মানে আমাদের পুরো বাংলা জুড়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের কথা জানিয়েছে। বিশেষ করে আমাদের দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া মুর্শিদাবাদ, নদিয়া, দুই দিনাজপুর, এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আজকে একটি মানে নিম্নচাপ অঞ্চল তৈরি হবে ঠিক আমাদের উত্তর পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে 2 তারিখের দিকে মানে আমাদের দক্ষিণ উড়িষ্যা উপকূল বরাবর এবং আমাদের বিশাখাপত্তনম উপকূল বরাবর এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। ঠিক কালকে দুপুর 2টো থেকে 3টের মধ্যে ঠিক আমাদের উড়িষ্যা এবং আমাদের মানে অন্ধ্রপ্রদেশের মধ্যবর্তী অঞ্চলতে প্রবেশ করতে পারে। এর ফলে আমাদের উড়িষ্যা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে 35 থেকে 45, সর্বোচ্চ 55 থেকে 60 কিলোমিটার গতিতে। এবং আমাদের মৎস্যজীবীদের 4 তারিখ অবধি বঙ্গোপসাগরে যেতে নিষেধ করেছে। বিশেষ করে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর, বাংলাদেশ উপকূল বরাবর, উড়িষ্যা উপকূল বরাবর এবং অন্ধ্রপ্রদেশ উপকূল বরাবর মানে বঙ্গোপসাগরের দিকে 35 থেকে 45, সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে 4 তারিখ অবধি। এবং মৎস্যজীবীদের 4 তারিখ অবধি নিষেধ করেছে। বিশেষ করে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক আজকের থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করে। বিশেষ করে কালকের আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 4 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়। বিশেষ করে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এছাড়াও ঝাড়গ্রামের দিকে, এছাড়াও আমাদের হাওড়ার দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দমকা ঝোড়ো বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার করে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে হাওয়ার দাপট একটু বেশি থাকতে পারে। এছাড়া আমাদের কলকাতা, এছাড়া আমাদের উত্তর চব্বিশ পরগনা, এছাড়া আমাদের পুরুলিয়া, এছাড়া বাঁকুড়ার দিকে মানে শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। উত্তরবঙ্গের দিকে মানে 2 থেকে 3 তারিখের দিকে কিছু কিছু অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের ECMWF model থেকে দেখা যাচ্ছে বা 2 তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে আজকের দুপুর 1টা থেকে 2টোর মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং আমাদের মুর্শিদাবাদ, নদিয়ার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগরের দিকে একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়া বাংলাদেশের সীমান্তবর্তী জেলা, বিশেষ করে আমাদের মেহেরপুরের দিকে, যশোরের লোহাগড়া, এদিকে আমাদের সাইকুপার দিকে, ফরিদপুরের দিকে, পাবনা, নাগপুর, খুলনা, এদিকে মাদারীপুর আছে, ঢাকা, বরিশালের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার করে। এছাড়াও আমাদের মায়ানমারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। উড়িষ্যার দিকে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মানে আজকে দুপুরের পর থেকে। বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের 4-5 জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হয়। বিশেষ করে গ্যাংটকের দিকে, শিলিগুড়ির দিকে, আলিপুরদুয়ার, এছাড়া আমাদের দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হয় ঠিক দুপুর 2টো থেকে 3টের মধ্যে। ঠিক বিকেল 5টার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। তবে রাত 10টার দিকে আমাদের উপকূলের দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হয়। ঠিক রাত 10টার দিকে আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চলে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে, মানে ECMWF model থেকে দেখা যাচ্ছে।
শিলিগুড়ির দিকে ভারী বৃষ্টিপাত হবে, আলিপুরদুয়ারের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া কোচবিহারের দিকে হওয়ার সম্ভাবনা আছে, জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকেও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তর দিনাজপুরের দিকেও ভারী বৃষ্টিপাত হবে। এবং উড়িষ্যার দিকে আজ রাত 10টার দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিতে। ঠিক কালকের ভোর রাতের দিকে, ভোর 4টের দিকে, মানে আজ রাত পেরিয়ে কাল ভোর 4টা থেকে 5টার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মানে বেশিরভাগ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বিশেষ করে 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিতে। বাংলাদেশের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত শুরু হবে, বিশেষ করে খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লার দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিতে। এবং আমাদের মাদারীপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে, ফরিদগঞ্জের দিকে, মতিহার, খুলনা, লোহাগড়ার দিকেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, এছাড়া দার্জিলিং, কালিম্পংয়ের দিকে ভারী বৃষ্টিপাত হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও ভারী বৃষ্টিপাত হবে। এবং আমাদের কাল মানে নিম্নচাপটি কালকের সকালের দিকে আমাদের উড়িষ্যার খুব কাছাকাছি চলে আসার ফলে উড়িষ্যায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইবে 40 থেকে 45, সর্বোচ্চ 55 থেকে 60 কিলোমিটার গতিতে। বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে পুরীর আশপাশ হবে, ভুবনেশ্বর, এদিকে খুনতুনিতে হবে, ভুবন, ভদ্রকের দিকে হবে। এছাড়াও পারাদ্বীপের দিকেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে, কোণার্কের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও অন্ধ্রপ্রদেশের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে 40 থেকে 50, সর্বোচ্চ 60 কিলোমিটার। যেমন বিশাখাপত্তনমের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে, মানে এইসব অঞ্চলে প্রচণ্ড বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চল জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 2 থেকে 3 তারিখের মধ্যে কিছু অঞ্চলে মানে পুজোর প্যান্ডেলে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং আমাদের কলকাতার রাস্তাঘাটে জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ট্রাফিক সমস্যার সম্মুখীন হতে পারে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গবাসীরা। বিশেষ করে ঠিক কালকে দুপুর মানে 11টার পর, দুপুর 11টা থেকে ঠিক দুপুর 2টোর মধ্যে আমাদের 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রামের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া আমাদের মুর্শিদাবাদ, নদিয়ার দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে। ঝাড়গ্রাম, দুই মেদিনীপুরে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে, দমকা ঝোড়ো বইতে পারে 40 থেকে 45, সর্বোচ্চ 55 কিলোমিটার গতিতে। এবং আমাদের উড়িষ্যার দিকে মানে নিম্নচাপটি কাল 2টো থেকে 3টের মধ্যে প্রবেশ করার ফলে আমাদের উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী এবং আমাদের প্রচণ্ড ঝড় বৃষ্টি চলবে, মানে 45 থেকে 50, সর্বোচ্চ 60 কিলোমিটার করে। মানে ভুবনেশ্বর দিকে প্রচণ্ড আকারে বৃষ্টি হবে, বিশেষ করে আমাদের পুরীর দিকে হবে, পারাদ্বীপ, ভদ্রক, ভুবন, আঙ্গুলের দিকে হবে, এদিকে নরসিংহপুরের দিকে হতে পারে, রামপুরের দিকে হতে পারে, আর এদিকে বিনকার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, বালাসোরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের মানে মানে আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে বেশ কিছু অঞ্চল জলমগ্ন হবে। ঠিক আমাদের বাংলাদেশের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হয়, বাংলাদেশের ঢাকার দিকে ভারী বৃষ্টিপাত, সিলেটে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হয়, ময়মনসিংহ, কলাই, এদিকে আমাদের রাজশাহীর দিকে, মেহেরপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি টুকটাক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লেগে যায়। সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে 2 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং ঠিক ভোরের দিকে আমাদের উত্তরবঙ্গে বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হয়। বিশেষ করে বৃহস্পতিবার রাত পেরিয়ে ঠিক ভোর 2টো থেকে ভোর 3টে থেকে 5টার মধ্যে আমাদের উত্তরবঙ্গের বিশেষ করে আমাদের দুই দিনাজপুর, এছাড়া মালদার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং দক্ষিণবঙ্গের ঠিক আমাদের মুর্শিদাবাদ, নদিয়া এবং দুই বর্ধমানের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে আমাদের কাটোয়ার দিকে হবে, বর্ধমান, সিউড়ি, দুর্গাপুরের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়াও আমাদের কলকাতার আশপাশে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে প্রচণ্ড বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। বাংলাদেশ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের উড়িষ্যার দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হবে 3 তারিখের দিকে এবং 3 তারিখ ঠিক দুপুর 12টা থেকে 2টোর মধ্যে আমাদের দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান মানে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে। এই সময় আমাদের কিছু অঞ্চলে জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, কিছু অঞ্চলে হাঁটু থেকে কোমরখানেক অবধি জল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু প্যান্ডেলে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে 3 তারিখের দিকে এবং উপকূলের দিকে বেশি বেশি ক্ষয়ক্ষতি হবে এবং প্রচণ্ড ঝোড়ো হাওয়া থাকবে 40 থেকে 45, সর্বোচ্চ 55 থেকে 60 কিলোমিটার গতি। শনিবারের দিকে টুকটাক বৃষ্টিপাত হবে, তবে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমে, তবে দফায় দফায় বৃষ্টিপাত হবে 4 তারিখ অবধি। আমাদের উত্তরবঙ্গের দিকে 4 তারিখ আলিপুরদুয়ার, কোচবিহার দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং 5 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমে, তবে 5 তারিখে আর উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দুই দিনাজপুর এবং মালদার দিকে, আলিপুরদুয়ার, কোচবিহার দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও আমাদের দার্জিলিংয়ের দিকেও প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 6 তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি টুকটাক ভারী বৃষ্টিপাত হবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ 6 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। মানে এবছর আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মানে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে বর্ষা পুরো লাস্ট অবধি, মানে বর্ষা এমনি 12 তারিখ অবধি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে থাকে। এবছর পুরো 12 থেকে 13 তারিখের দিকে, মানে 13 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে যাবে, মানে বর্ষার বিদায় পর্ব ঠিক 13 তারিখ থেকে মানে 15 তারিখের মধ্যে বর্ষার বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমাদের ঠিক আমাদের বাংলাদেশ বর্ডার লাগোয়া অঞ্চলগুলি, বিশেষ করে কলকাতা, এছাড়া উত্তর চব্বিশ পরগনা, এছাড়া মুর্শিদাবাদ, নদিয়া, এছাড়াও দক্ষিণ চব্বিশ পরগনাতে মানে আংশিক মেঘলা আকাশ এবং আগামী 3-4 ঘন্টার মধ্যে বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।